গ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছে ঈশ্বরগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী টিপু বাবকে প্রধান অতিথির সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আজকের অনুষ্ঠানের মধ্যমণি যাকে নিয়ে আমাদের আয়োজন, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধা বন্ধু, আজকের এই মঞ্চ, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান পরিচালনা করার জন্য এবং সঞ্চালনার দায়িত্ব পালন করার জন্য
যুগ্ম আহ্বায়ক আহসান পারভেজ পারভেজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের ঈশ্বরগঞ্জের কৃতি সন্তান, আমার বন্ধুবর এলডিপির যুগ্ম মহাসচিব আবুল বাশারকে বিশেষ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহজাহান জয়পুরীকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছে। আহ্বান করছে পৌর বিএনপি উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক হুসেন মোহাম্মদ মন্ডলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর বিএনপি উপজেলা শাখার সম্মানিত সদস্য আমাদের মোস্তফা অ্যাডভোকেট আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বর্ষিয়ান বিএনপি নেতা, এক নং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন লিয়াকত আলী সাহেবকে করছে। অনুরোধ হচ্ছে আমাদের উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মজিবুর রহমান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে আমাদের জাতীয়তাবাদী এক নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ঈশ্বরগঞ্জ ডিগ্রি কলেজের সাবেক বিপি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম ভুইয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে আমাদের ঈশ্বরগঞ্জ মহিলা দলের সভানেত্রী আহ্বায়ক আমাদের রুকিয়া রুকিয়া ম্যাডামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আসন গ্রহণ মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক, গতকালকে নবনির্বাচিত ব্যবসায়ী সমিতির সভাপতি সাবেক ছাত্রনেতা এ কে এম হারুন রশিদ হারুন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম মিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদলের সাধারণ সম্পাদক মুজাম্মেল হোসেন নয়ন। আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঈশ্বরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সহ সাধারণ সম্পাদক শাহিন ফরিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল জাতীয়তাবাদী ছাত্রদল ঈশ্বরগঞ্জ উপজেলা উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী ছাত্র দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক ফরহাদ সহ রনি রহমান সহ সকল যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সচিব হারুন রশিদ সহ সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত। পৌরসভার নৌসাদ রিজন সহ সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সুহেলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের তাঁতি দলের ঈশ্বর ময়মনসিংহ উত্তর জেলা শাখার আহ্বায়ক হারিসুল হক আরিফকে আসন গ্রহণ রাসেল আহমেদ। আমাদের আমাদের জেলা ছাত্র দলের সহ সভাপতি আমিরুল হক ভূঁইয়া হিজেল আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট আইনজীবী আমার সাথে ছাত্রদল করা আতিক উপস্থিত আছেন। মঞ্চ থেকে লোক নামেন, মঞ্চের সমস্যা হচ্ছে। আমি আসলে নাম বলতে গিয়ে অনেক নামে অনেকেই বা বাকি আছে, আমি আস্তে আস্তে নাম বলছি, আপনাদের খেয়াল করছি। আমাদের সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট তরিকুল ইসলামকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের সামনের সারিতে জায়গা রাখা হয়েছে, দয়া করে সামনের সারিতে আপনারা আসন গ্রহণ করুন। আসলে মঞ্চে আমরা একটা রেজিস্ট্রেশন করেছি, অনেকে যারা ছিল ছাত্র দল নেমে গেছে, যুব দল নেমে গেছে, মঞ্চের সমস্যা করুন। আপনারা দয়া করে কিছু মনে না করলে যাদেরকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি তারাই থাকেন, অন্যরা দয়া করে সরে নিচে আসনে গিয়ে বসুন। আপনারা কোথায়? এখানে কেন? সামনে সামনে নাই বসতে পারে, আপনারা এমনি বসছেন, কি বুঝবো আমি? আসলে ক্ষমা চাচ্ছি, যদি কারো নাম বলতে গিয়ে আমি ভুলে বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাকে ক্ষমা করবেন। যদি কারো নাম ঘোষণা করতে হয় অবশ্যই আপনারা আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের নাম ঘোষণা করব।
রামপুরা থানার যুগ্ম আহ্বায়ক মহানগর উত্তর আমাদের এস কে লিটন আমাদের মাঝে আছেন। আমাদের সাথে আমাদের বাবু সাহেবের সাথে যারা ঢাকা থেকে সফর সঙ্গী হিসেবে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছে ঈশ্বরগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজকের সভার সভাপতি জুলফিকার আলী টিপুকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির নবগঠিত উপজেলা কমিটির আহ্বায়ক জনাব লুৎফুল্লাহ আল মাজেদ বাবু সাহেবের গণসংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আছেন সম্বর্ধিত গণসংবর্ধিত ঈশ্বরগঞ্জ উপজেলার পাঁচ লক্ষ গণমানুষের নয়নমণি, যার জন্য যার জন্য আজকের এই আয়োজন, আগামী ঈশ্বরগঞ্জের রূপকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঈশ্বরগঞ্জ উপজেলার ধারক বাহক বিগত চোদ্দ বৎসর যাবৎ আমরা যারা বিএনপি করে বিএনপি করতে গিয়ে ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী পুলিশ সহ তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ দ্বারা আমরা বিভিন্ন হামলা মামলায় জর্জরিত হয়েছি। ঠিক তখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের গণনন্দিত নেতা লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই। আমি এই মঞ্চ থেকে ঈশ্বরগঞ্জ পৌরসভাবাসীর পক্ষ থেকে, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে জনাব লুৎফুল্লাহ মাজেদ বাবুকে স্বাগত জানাচ্ছি। সকলে করতালি দেবে।
অভিনন্দন জানাচ্ছি আজকের এই সভাতে আপনার আগমন এবং আসন গ্রহণ করার জন্য। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, বক্তব্য অনেকে দিবেন, যার বক্তব্যের অপেক্ষায় আমরা সবাই অপেক্ষিত, তাকে সুযোগ করার দেওয়ার জন্য আজকে সকলকে আহ্বান জানাবো, যারা বক্তব্যে আসবেন সংক্ষিপ্ত বক্তব্য আকারে আপনাদের বক্তব্য শেষ করে আমাদের প্রাণ প্রিয় মানুষের বক্তব্যটি সহজ করে দেওয়ার জন্য। সম্মানিত সহযোদ্ধা বন্ধুরা, আপনারা যারা মাঠে এসেছেন, জায়গার সংকুলন এবং বসার সংকুলতার জন্য আমি আমার পক্ষ থেকে আন্তরিক দুঃখিত, আপনাদেরকে বসতে দিতে পারি নাই। এ পর্যায়ে মঞ্চ পরিচালনা এবং সঞ্চালনার জন্য পরবর্তী সকল পদক্ষেপ গ্রহণের জন্য উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির জনাব আমিরুল ইসলাম ভূঁইয়া মনি সাহেবকে সঞ্চালনার মঞ্চ পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ করছি।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সভাপতি মুস্তাককে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে ঈশ্বরগঞ্জ পৌর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক নওশাদকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা মিটিং এ এসেছেন মিটিং এর ভিতরে থাকুন, হাজার হাজার লোক এসেছেন, এখন কিন্তু আমরা মাঠে ফাঁকা দেখছি কিছু জায়গা। অবশ্যই সকলে যারা যেখানে গেছেন মিটিং এর ভিতরে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের যাকে ঘিরে সংবর্ধনা, ঈশ্বরগঞ্জের নয়নের মণি, ঈশ্বরগঞ্জের বিএনপির বটবৃক্ষ, ঈশ্বরগঞ্জের বিএনপিকে যে সতেরো বছর আগলে রেখেছেন প্রিয় নেতা, প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই সহ উপস্থিত।